প্রত্যেকদিন সকালবেলা কান্নাকাটি, কেন আর একটু ঘুমাতে দেওয়া হচ্ছে না, স্কুলের জন্য রোজ উঠে পড়তে হচ্ছে সেই জন্য। হ্যালো এভরিওয়ান, আমি Ritu from Siliguri and welcome to my channel Riturong. আজকে ওদের স্কুলের অ্যানুয়াল কনসার্টের জন্য ফাইনাল রিহার্সাল, তো আজকে ওই জন্য স্কুলের টাইম দিয়েছে দুপুর দেড়টা থেকে। তাই রাত্রিবেলা থেকে খুব আনন্দ, আজ সকালে আর উঠতে হবে না। কিন্তু জানেন এত দুষ্টু এগুলো, আজকে ঠিক উঠে পড়েছে সকাল সকাল, আমাকে তুলতেও হয়নি। আর এই যে দেখুন ঘড়িতে এখন একটা কুড়ি, এই ওদেরকে স্কুলের জন্য ছেড়ে দিয়ে এলাম। আর বাচ্চারা ঘরে থাকা মানেই ঘরের অবস্থা এই যে দেখুন, তাও তো ওদেরকে দিয়ে কিছুটা গুছিয়েছি।
এই যে বাবা মা আসবে, একটু ছোলা ভিজিয়ে রেখেছিলাম। তো এখন বয়স হয়ে গেলে যা হয়, খাবার দাবার একটু রেস্ট্রিকশন হয়ে যায়। দেখি এগুলোকে জাস্ট একটু সেদ্ধ করে রেখে দেবো, যদি একটু ছোলা মাখা খেতে চাই খাবে, আর না হলে মুড়ি দিয়ে মেখে দেবো। আজকে রান্না বান্না সব কমপ্লিট, ছোলাটা সেদ্ধ করে রেখে দিই, কেননা ওদেরকে নিয়ে এসে আবার তো বাবা মাকে আনতে যাবো এয়ারপোর্টে, তো এই কাজটা রেডি করে রেখে যাই। একটু শুধু নুন দিয়ে নিচ্ছি, ছোলার ভেতরে তাহলে নুনটা ঢুকে যাবে। ব্যাস ডান। এই যে বসিয়ে দিয়েছি, ছোলাটা সেদ্ধ হয়ে যাক। আর আমি এখন যেটা করব, মা এখনো আসেনি ওদেরকে দিয়ে, মা ফিরে যাক, আমরা একসাথে খেয়ে নিয়ে একটু রেস্ট নিয়ে নেবো, কেননা ওদের ছুটি হবে চারটে পঁয়তাল্লিশ। ওদেরকে নিয়ে আসবো, তারপরে বাবা মাকে আনতে যাবো।
এই যে আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাচ্চাগুলোকে আনতে। আজকে একটু ঘুমিয়েওছি অনেকদিন পর দুপুরবেলা। বাজে এখন চারটে কুড়ি, মোটামুটি কুড়ি মিনিট মতো লাগবে রাস্তায় যেতে। আর ওদিকে আমি স্কুলে ফোন করে বলে দিয়েছি যে আজকে রিকোকে প্রাইভেট নেব, কেননা আজকে বাসটা লেট হবার খুব চান্স আছে, কেননা অনুষ্ঠানের সময় তো একটু এদিক ওদিক টাইমিং হবেই। এদিকে একটুখানি আগে পৌঁছে গেছি, গেটটা এখনও খোলেনি। রোহানের জন্য একটা চকলেট এনেছিলাম, মানে এটা আমার জন্যই এনেছি, আমার খুব খেতে ইচ্ছা হচ্ছিল, এটাই এখন খাচ্ছি, টাইম পাস করছি। ভেতরে তো ঢুকতে দিল, বাট এখন আমাদেরকে অনেকক্ষণ দাঁড়াতে হবে। আজকে আসলে ওদের ফাইনাল রিহার্সাল, আর এখনও তো গান টান শুনতে পাচ্ছি এখনও হচ্ছে, তো অনেকটাই লেট করে আজকে গেট খুলেছে। দেখি ওদের নিতে পারবো কিনা, কতক্ষণ লাগবে, কেননা অনেকটা ভিড়, অনেক লোকজন আছে। অনেক কষ্টে খুঁজে পেয়েছি দুটো বাচ্চাকে, ভিড়ের মধ্যে থেকে টেনে টেনে বার করে নিয়ে এসেছি। আর সন্ধে তো হয়েই গেছে, কি সুন্দর দেখলাম স্কুলের এই লাইটগুলো সব অন করে দিয়েছে, আর কি দারুণ লাগছে দেখতে। সন্ধ্যাবেলাটা কিন্তু বেশ ঠান্ডা লাগছে। আর আমি বাচ্চাগুলোকে দুপুরবেলা পাঠিয়েছি, ওদের ব্লেজারটাও দিয়ে পাঠাইনি। ওদেরকে যতই তাড়াতাড়ি নিয়ে যেতে চাইছি, ওদের তো আনন্দে এখন সব হুঁশ জ্ঞান চলে গেছে, আমার কথা শুনতেই পাচ্ছে না। আর এখানটা একবার দেখুন, সন্ধ্যের ওই একদম গোধূলির আকাশ যাকে বলে, এদিকে স্কুলটা পুরো লাইটসে একদম সেজে গেছে, আর আকাশটা একদম দুর্দান্ত লাগছে দেখতে। এদিকে স্কুলের গানের আওয়াজগুলো আসছে একটু একটু।
বেশ আজ থেকে একটা ফেস্টিভ ফেস্টিভ ফিল হচ্ছে। আর আমাদের মাদেরও তো বেশ গল্প টল্প হয়ে গেল অনেকক্ষণ, কালকে কে কি পরে যাব না যাব এসবই আর কি। সবাই বেশ হ্যাপি মুডে আছে। যাক, এদের স্কুলের দৌলতে অনেক দিন পর এই আকাশ আমি দেখলাম, একদম মন ভালো হয়ে যাবার মতো একটা মুহূর্ত। বাচ্চাগুলোকে বললাম তোরা রেস্ট কর, আমি নানা নানিকে নিয়ে আসছি। ওরা তো রাজি হলোই না, ওরা যাবেই নানা নানিকে আনতে।
কোথায় যাচ্ছ?
নানা নানিকে আসতে নিয়ে আসতে যাচ্ছি।
হ্যাঁ, নানা নানিকে নিয়ে আসতে যাচ্ছ?
হ্যাঁ, সবাইয়ের ভাই দেব
আর কতটা কতটা হ্যাপি?
একটা হাতি।
গিয়ে জাস্ট ছুটে ছুটে ওদের ড্রেসটা চেঞ্জ করিয়েছি, একটা ফুল স্লিভ পরিয়েছি ঠান্ডার জন্য, দিয়ে একদম বেরিয়ে চলে এসেছি। এখন বেজে গেছে প্রায় পৌনে ছটা, আর বাবাদের ফ্লাইট নামবে ওই ছটা পাঁচ নাগাদ। আমি তো ভাবছি আমি ভাগ্যিস আগে ভাগে ছোলাটা সেদ্ধ করে রেখে এসেছিলাম। এমনিই তো বাবা মারা বেরিয়েছে অনেকক্ষণ, ফ্লাইটে কম টাইমে পৌঁছে গেলেও এই আগের আর পরের সময়টাতে সেই মিলিয়ে চার পাঁচ ঘন্টা লেগেই যায়। কিন্তু অনেকক্ষণ বেরিয়েছে, খিদেও লেগে যাবে, তো গিয়ে একদম ঝটপট করে চা আর মুড়ি দিয়ে ছোলা দিয়ে দেবো। এয়ারপোর্টে পৌঁছে গেছি, বাবার সাথে কথাও হয়ে গেছে, ফ্লাইট নেমে গেছে। বাবা বললো লাগেজটা নিয়ে আমাকে ফোন করবে, তারপর আমি সামনেটা এগিয়ে যাব। আর এদিকে আমার ছোট বেবি ঘুমিয়ে গেছে। এত ধকল কি আর সহ্য করতে পারে? বললাম ঘরে থেকে যা বাবা, একটু রেস্ট নিয়ে নে। ওদের এখন এক্সাইটমেন্ট, ওরা এখন ঘরে থাকবে। দৌড় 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 দেখতে পেয়েছে ওরা এখন নানা নানিকে। দৌড়ে এখন যাচ্ছে কে আগে যাবে, কে আগে এখন গিয়ে দেখা দেবে।
আর তোমরা কোন দিক দিয়ে বেরিয়েছো? আমরা তাহলে ক্রস করেই গেছি। আমরা এক্ষুনি ছোট পাখি, ছোট পাখি, ছোট পাখি। আব্বুজি দাও ব্যাগটা আমাকে দিয়ে দাও। মানুটা এই সাইড দিয়ে এসো বাবা। এক্ষুনি স্কুল থেকে এলো, এসেই দৌড়। আব্বুজি ওই সামনের গাড়িটা আছে। কি মুখটা এত হ্যাপি।
বাবালে বাবালে চলে এলাম। কেউ হাসছে, লজ্জা লজ্জা মুখে মুখে আমাদের মাসিকে জেনেছি, আমাদের মাসিকে জেনেছে।
কুটি রন, এই যে আসছে। এ
চলুন এবার বাড়ি ফিরি। বাবা একটু টায়ার্ড হয়ে গেছে, শরীরটা তো খুব একটা ভালো নেই, কিন্তু বাচ্চাগুলোকে পেয়ে সেটা বোঝার উপায় নেই।
এখানে কি হচ্ছে? একজন তো যাচ্ছে না। ও বাবা, কি হচ্ছে বল?
নানার সাথে তুমি বল খেলতে শুরু করে দিয়েছো?
একটু খাওয়া দাওয়ার পরে আমি ওপরে কাজ মেটাচ্ছিলাম, আর রোহান দেখছি এই রুম থেকে একদম নড়ছে না। তো নিচে এসে দেখি ও নাকি বল খেলতে শুরু করে দিয়েছে নানার সাথে। আর আমার বাবা মাও যা খুশি এতদিন পরে নাতিদেরকে পেয়ে। নানার সাথে বল খেলেছে সমানে আধ ঘন্টা, তারপরে তো আবার নানির সাথে লুকোচুরি খেলেছে দুজন মিলে, ছুটিয়ে ছুটিয়ে একদম পাগল করে দিয়েছে।
কই টু নিয়ে আছে নাকি লাইনে? তুমি লাইন মে হো? এ তিতির বেবি কি বানিয়েছো বাবা?
ফোনে
এটা আমার দিদির মেয়ে, ওর তো প্রাণের ভেতরটা ছেঁড়াছেড়ি হয়ে যাচ্ছে। ওর নানা নানি চলে এসেছে ওর ভাইদের কাছে, আর ও বেচারা আসতে পারলো না।
হ্যাঁ এটা কি হলো? মিমি তো ঠকে গেল। ব্যাগটা খুললাম, ভাবলাম তিতিনটা বেরোবে, দেখছি নানি তো শুধুই জামা কাপড় এনেছে।
তোমাদের ভাইয়ের জামা দেখোনি?
ও রোহানার ভাইয়ের জামা আছে নাকি? না দেখিনি তো।
তোর বাবা তোর পাপাকে দেখা, তোর ভাইয়ের কীর্তিটা।
এটা তুমি বানিয়েছো? সুন্দর করে দেখাও দেখি। কি ক্লে, ক্লে দিয়ে? Wow, Christmas tree, such a beautiful Christmas tree.
হ্যাঁ।
দেখো বাবা, হ্যাঁ কি সুন্দর বানিয়েছে দেখো দিদি ভাই।
বসে বানাচ্ছে যে দেখছে সেই
লি বাবা লে, তুমি কেন চলে এলে না? আমি তোমাকে খুব মিস করছি। তোমার কি চলছে? জামা কাপড় বার করা? ওরে বাবা, মামাটা
ছোট ভাইয়ের আর বড় ভাইয়ের জামাটা হয়েছে?
নানি এই এখন বার করছে, দেখি দেখে দেখিনি এখনো, দেখে তোমাকে আমি জানাবো।
তোমার তোমারটা দেখেছো?
ও আমারও আছে নাকি? সেটা তো জানতাম না। আমার জন্য কি কিনেছো গো? স্পেশাল? দেখি দেখি। এই নানি আমার জন্য কি এনেছো দেখাও দেখাও, আমার জন্য কি এনেছো? Wow, it's a sweat shirt. এটা এটা মিমির জন্য? ও কে চুজ করেছে?
তোমাকে জিজ্ঞাসা করলো যে
thank you thank you. হ্যাঁ তুমি এসে গেছো, বলো।
এখন সব ব্যাগ আনপ্যাকিং চলছে, কি কি সব এনেছে। এখন জামা কাপড় মেপে মেপে দেখছে নানি যে নাতিদের হবে কিনা। আজকের এই লাফালাফি এই রুমে তো মনে হচ্ছে বন্ধ হবে না, রাত অবধি চলবে। কালকে আছে ওদের স্কুলের অ্যানুয়াল কনসার্ট, তাতে আমরা সবাই যাব আশা করি, যদি সব ঠিকঠাক থাকে। কেননা আমাদের দুটো পাস আছে যাতে চারজন করে অ্যালাউড, মোটামুটি আমরা সবাই যেতে পারবো। ইচ্ছা আছে বাবা মাকেও নিয়ে যাওয়ার, সবাই মিলেই যাব।
তাই না?
ও যখনই এসে আমাকে জড়িয়ে ধরে যাচ্ছে, হায় রে তো ঋতু ঋতু।
এটা তাহলে আমারটা পেয়েছে। আমি দুঃখ করতাম আমার মতো কেউ হলো না। ও তো ছোটবেলায় আমার মতো লাগতো না তো, ছোটবেলায় তো পুরো রিকোর মুখ ছিল, আস্তে আস্তে ওর মুখটা আমার মতো হয়ে গেছে।
চলুন আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করি। কেমন লাগলো আজকের ভ্লগ অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ভ্লগে। সবাই ভালো থাকবেন।